হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব এস এর বিভিন্ন সাউন্ড। এস এর জন্য কখন দন্তস হই, কখন বর্গীয় জ হই এবং কখন তালিবস্য হই। এস এর জন্য তিনটি সাউন্ড হয়, বাট কোশ্চিন হচ্ছে কখন কোথায় কোনটা ইউজ করব, এটাই অনেকে বুঝতে পারে না। যেমন দেখো রিজন, টেনশন, জক্স, এখানে এস এর জন্য বর্গীয় জ হলো, এখানে এস এর জন্য তালিবস্য হলো, এখানে এস এর জন্য দন্তস হলো। কি করে বুঝবো যে কোথায় এস এর জন্য কোনটা হবে? চলো স্টেপ বাই স্টেপ দেখতে হবে। রুল 1 হচ্ছে শব্দের শুরুতে এবং শব্দের শেষে যদি এস থাকে তাহলে এস এর জন্য দন্তস হবে। শব্দের শুরুতে এবং শেষে থাকলে দন্তস, পরিষ্কার? যেমন দেখো স্কিপ, এখানে শুরুতেই এস আছে, তাহলে এস এর জন্য কি হবে? দন্তস, তাই এটা কি দাঁড়ালো? স্কিপ। নেক্সট সিট, এখানেও শুরুতে এস আছে, তাই এস এর জন্য দন্তস, সিট। নেক্সট স্টপ, এখানেও এস, তাই এস এর জন্য দন্তস। তারপরে দেখো এখানেও শুরুতে এস থাকার জন্য এস এর জন্য দন্তস, মানে শুরুতে এস থাকলে এস এর জন্য দন্তস হবে, পরিষ্কার? এবার আমরা দেখে নেব শেষে এস থাকলে কখন দন্তস হয়। যেমন দেখো ক্লাস, এখানে শেষে এস আছে, তাহলে এস এর জন্য কি হবে? দন্তস, কারণ শুরুতে আর শেষে থাকলে দন্তস, এটা দাঁড়ালো ক্লাস। নেক্সট thanks, এখানেও শেষে এস, তাই এস এর জন্য দন্তস। স্টপস, এখানেও শেষে এস, তাই এস এর জন্য দন্তস, তাহলে এটা কি দাঁড়াবে? স্টপস। তাহলে শুরুতে এবং শেষে এস থাকলে এস এর জন্য দন্তস হবে, পরিষ্কার? অনেকগুলো রুলস মনে রাখার দরকার নেই, জাস্ট মনে রাখো শুরুতে এবং শেষে থাকলে এস এর জন্য দন্তস হবে, ব্যাস। এবার সেকেন্ড রুলস হচ্ছে ডবল এস এর আগে ভাওয়েল থাকলে এস এর জন্য দন্তস হবে। এখানে ডবল এস দেওয়া হয়নি, এটা বুঝে নিবা। যেমন দেখো এস, এখানে শব্দের শেষে কে আছে? ডবল এস, এবং ডবল এস এর আগে কে আছে? এ, এ ভাওয়েল, তাহলে এর জন্য কি দাঁড়াবে? দন্তস, তাই এটা দাঁড়ালো এস। নেক্সট টস, এখানেও দেখো ডবল এস আছে এবং তার আগে ভাওয়েল ও, তাহলে এটা দাঁড়ালো টস। নেক্সট ডিসকাস, এখানেও শেষে ডবল এস এবং তার আগে ভাওয়েল you, তাহলে কি দাঁড়াবে? দন্তস, ডিসকাস। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম যে ডবল এস এর আগে যদি যে কোনো ভাওয়েল থাকে তখন আমরা এস এর জন্য দন্তস ইউজ করে দেব। বোঝা গেল? ডবল এস এর আগে যে কোনো ভাওয়েল থাকলে এস এর জন্য দন্তস ইউজ করে দেব, যেমন এস, টস, ডিসকাস। এবার 3 নম্বর রুলস হচ্ছে কোনো শব্দের শেষে সন পেলে SION, সন পেলে তালিবস্য দন্তন সন ইউজ করতে হবে, সেখানে দন্তস হবে না, বা তার আগে ভাওয়েল থাকলেও দন্তস হবে না, কারণ এটা ওয়ার্ড প্যাটার্ন। যেমন দেখো সেশন, এখানে ডবল এস আছে এবং তার আগে একটি ভাওয়েল ই আছে, এর মানে কি এস এর জন্য দন্তস হবে না, কারণ শেষে SION আছে, SION থাকলে তালিবস্য দন্তন হবে, তাই এটা দাঁড়ালো সেশন। নেক্সট কনফিউশন, কনফিউশন কেন? কারণ এখানেও শব্দের শেষে SION শন আছে, SION পেলে তালিবস্য দন্তন ইউজ করে দেব, তার আগে ভাওয়েল আছে কিনা দেখার দরকারই নেই। তারপরে দেখো টেনশন, এখানেও শেষে SION আছে, তাই তালিবস্য দন্তন ইউজ করে দেব। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? কোনো শব্দের শেষে SION পেলে তার জন্য তালিবস্য দন্তন সন ইউজ করে দেব। এবার 4 নম্বর রুলস হচ্ছে SH যদি একসাথে থাকে তখন আমরা তালিবস্য ইউজ করব। এস এর পরে যদি এইচ থাকে, শব্দের শুরুতে, মাঝখানে, শেষে যেখানেই থাকুক তালিবস্য ইউজ করব। যেমন দেখো শিপ, এখানে শুরুতেই SH আছে, তাহলে SH এর জন্য কি ইউজ করব? তালিবস্য, তাহলে এটা কি দাঁড়াবে? শিপ। নেক্সট সাই, এখানেও দেখো শুরুতে SH আছে, এর জন্য কি হবে? তালিবস্য, তাহলে এটা দাঁড়ালো সাই। নেক্সট পুশ, এখানে শব্দের শেষে আছে SH, SH এর জন্য কি হবে? তালিবস্য, PUSH push. Next cash, CASH cash, কেন? কারণ SH একসাথে আছে, SH একসাথে থাকলেই তার জন্য তালিবস্য। এস এর পরে এইচ দেখতে পেলেই তখন তালিবস্য ইউজ করে দিবা। নেক্সট 5 নম্বর রুলস হচ্ছে ভাওয়েলের পরে যদি এস থাকে তখন বর্গীয় যোগ হবে, ভাওয়েলের পরে এস থাকলে বর্গীয় যোগ হবে। যেমন দেখো is, is, কেন? কারণ এস এর আগে কি আছে? আই, আইটা ভাওয়েল, তাই এখানে এস এর জন্য বর্গীয় যোগ হবে, তাহলে এটা কি দাঁড়াবে? IS, is. Next his, কেন? কারণ এখানেও এস এর আগে I vowel, তাই জন্য বর্গীয় যোগ, HIS his. তারপরে একে কেউ ভুল করে এক বলবে না, এটা এজ, একে অনেকে এক বলে, বাট এখানে দেখো জি এর পরে ই আছে, তাই এটা এজ। নেক্সট সিজন, কেন? কারণ এখানে দেখো এস এর আগে এ, এ ভাওয়েল, এ ভাওয়েল থাকার জন্য এস এর জন্য কি হলো? বর্গীয় জো, তাই এটা দাঁড়ালো সি জোন। এস এর আগে ভাওয়েল থাকলেই বর্গীয় জো হয়ে যাবে। এবার এর কিছু ব্যতিক্রম আছে, যেমন দেখো THIS this, একে আমরা দিজ বলছি না, কারণ এখানেও দেখো এস এর আগে I vowel, তাহলে এখানে দিজ হতো, বাট এটা ব্যতিক্রম, তাই এটা হচ্ছে দিস. একই রকমভাবে RISK risk, একই রকমভাবে TASK task, task. Next DISE dice, dice, কেন? কারণ এগুলো ব্যতিক্রম, এগুলোকে মনে রাখতে হবে। তাহলে this, risk, task, dice, এই চারটি ওয়ার্ড মনে রাখতে হবে, বাকিগুলো এস এর আগে ভাওয়েল থাকলে বর্গীয় যোগ হবে। এবার রুল নম্বর 6 হচ্ছে এস বা এন এর পরে সিওর যদি থাকে তখন তালিবস্য হবে। এস বা এন এর পরে যদি সিওর থাকে, যেমন দেখো প্রেসার, এখানে দেখো এস, এস এর পরে কি আছে? Sure, SURE sure, তাই এটা দাঁড়ালো প্রেসার, প্রেসার, কারণ এস এর জন্য তালিবস্য।
নেক্সট সেন্সার, কেন? কারণ এখানেও দেখো এন এর পরে কি আছে? এস। নিয়ম কি ছিল? এস বা এন এর পরে সিওর থাকলে তালিবস্য হবে, তাই এখানে হলো তালিবস্য, সেন্সার, সেন্সার। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম যে সিওর এর আগে যদি এস থাকে বা এন থাকে তখন তালিবস্য হবে। এবার রুল নম্বর 7 হচ্ছে সন। যদি SION এর আগে কনসোনেন্ট থাকে তখন হবে সন, আর ভাওয়েল থাকলে জোন। যেমন দেখো সি সন, কেন? কারণ এখানে দেখো SION সন, এর আগে কি আছে? এস, এসটা কনসোনেন্ট, তাই এটা দাঁড়ালো সি সন। একই রকমভাবে টেনশন, কেন? কারণ এখানেও সনের আগে এন কনসোনেন্ট। নেক্সট পেনশন, এখানেও সনের আগে এন কনসোনেন্ট, তাহলে এসের জন্য কি দাঁড়াবে? তালিবস্য, তাই এটা হলো পেনশন, বা SION দেখলেই সন বসিয়ে দেবে, এটা ওয়ার্ড প্যাটার্ন। এবার দেখো টেলিভিশন, টেলিভিশন কেন? কারণ এখানে সনের আগে আই, আইটা ভাওয়েল, ভাওয়েল থাকার জন্য এসের জন্য কি হবে? বর্গীয় জো, তাই এটা হলো টেলিভিশন। একই রকমভাবে কনফিউজন, কারণ এসের আগে you vowel, তাই এসের জন্য বর্গীয় জো, কনফিউজন বা confusion. Simple rules, SION এর আগে কনসোনেন্ট থাকলে সন আর ভাওয়েল থাকলে জন। আগেরটা হয়েছিল সন আর এখানে হচ্ছে জন। তাহলে এসের জন্য আমরা 3 রকমের ভিন্ন ভিন্ন সাউন্ড পেলাম এবং 7টি রুলস পেলাম। এই 7টি রুলস মাথায় রাখলে এসের জন্য আর সমস্যা হবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।